তো বন্ধুরা দুপুরে খাবার খেতে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে সবার জন্য থালা ধুয়ে ভাত বাড়তে শুরু করে দিয়েছি, সবার থালে থালে ভাত দিচ্ছি। তো তোমাদের দাদা ভাই সবাই বসে পড়েছে খেতে, আসন পেতে দিয়েছি তাদের, তারা বসে পড়েছে। তো এইদিকে প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরে জল ঢুকে গেছে, বারান্দায় জল ঢুকে গেছে। তো বা দেখো কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমছেই না। এইদিকে আমার মেয়ে খেয়ে খাওয়ায় ব্যস্ত। তো দেখো ও ওর বাবার সঙ্গে শুধু শয়তানি করেই যাচ্ছে, ও শয়তানির শেষ নেই। এদিকে আবার আমার পাতে ডিমটা দিয়ে দিয়েছে, আমি এদিকে ডিম খাই না, আমার পাতে ডিম দিয়ে দিয়েছে। আমার ডিমে প্রচণ্ড অ্যালার্জি, গা ভর্তি অ্যালার্জি উঠে যায় ডিম খেলেই। তারপরে তরকারি নিয়ে চলে আসলাম, তরকারি ডাল এগুলো রান্না করেছি, তো সেটা নিয়ে চলে আসলাম। মেয়েকে বললাম কি ডাল খাবি, ও আবার ডাল খেতে খুব পছন্দ করে। ওর ডাল আর আলু ভাজা হলে আর কিছু চায় না। আমার বড় মেয়েও যেরকম, আমার ছোটো মেয়েও সেরকম, ডাল আর আলু ভাজা হলে আর কিছুই চায় না, ওরা এটাই সব থেকে ভালো খায়। তো মাংস দিতে চাইলাম, নিল না, ওর সেই ডিম ভাজা দিয়েই ভাত। তো তারপরে আমি ভাত নিয়ে বসে পড়লাম, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি করে কটা ভাত নিয়ে নিলাম। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই খেতে বসে পড়েছি। তো মাংসটা খেয়ে খাচ্ছি, আর তোমাদের দাদাভাই বলছে কেরম হয়েছে, আমি বললাম, খুবই ভালো হয়েছে, সেই হয়েছে। তো মেয়েকে বললাম, মেয়ে তো কিছু বলছেই না। তো ভাত খাচ্ছিলাম, তারপরে বাইরের দিকে তাকাচ্ছি, দেখি বৃষ্টি কমছেই না। তো বাসনগুলো মাজবো কী করে ভাবছিলাম। তো তারপরে আমি একটা কাগজ নিয়ে, মাথার মধ্যে একটা কাগজ নিয়ে চলে গেছি কলপারে বাসন মাজবো বলে। চলো ভিডিওটা কেমন হলো জানাবে। টাটা।